তালের এই সিজনে তোমাদেরকে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে talar suji। তো দেখো কি কি লাগবে। এখানে লাগবে ঘি, তালের পাল্প আমি আগে থেকেই বার করে ফ্রিজে স্টোর করে রেখেছিলাম দুদিনের জন্য। এছাড়া লাগবে হচ্ছে একটু চিনি, আর এছাড়া সুজি তো লাগবেই, এলাচ, আর এখানে হচ্ছে ড্রাই ফ্রুটস। কিছুটা আমি ড্রাই ফ্রুটস জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম আর কিছুটা এখন বার করলাম। এবার একটা কড়ায় আমি দিয়ে দেবো একটু অল্প পরিমাণ ঘি, আর তার সাথে দেবো কতগুলো এলাচ। যেহেতু তেল ঘি এগুলো আমরা একটু কম খাই, তো সেই জন্য এগুলো কিন্তু আমি একটু কম দিলাম। আর যেহেতু আমি ননস্টিকের কড়াই বানাচ্ছি, তেল বা ঘি খুব একটা বেশি দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এবার অল্প ঘিয়ের মধ্যে এলাচটা নেওয়ার পর এবার আমি সুজিটা ভালো করে ভেজে নেব। সাইডে কিন্তু আমি ধিমে আছে একটা জল বসিয়ে দেবো, মানে জল গরম করতে বসিয়ে দেবো। এবার জলটাকে নিয়ে সুজিটা ওদিকে হতে থাকবে, হালকা মিডিয়াম আছে, আর এদিকে হচ্ছে জলের মধ্যে গুঁড়ো দুধ দেব। এবার গুঁড়ো দুধটা জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এই কফি মেশিনটাকে ব্যবহার করছি, তোমরা কিন্তু এছাড়া যে কোনো হ্যান্ড ব্লেন্ডার বা হাতের চামচ দিয়েও কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে পারো। তাতে দুধের মধ্যে মোটামুটি কোনো লামস যেন না থাকে সেইটাই তোমাদেরকে খেয়াল রাখতে হবে। এবার এই দুধটা পুরো রেডি হয়ে যাওয়ার পর তোমাদেরকে কিন্তু সাইডে ঠান্ডা করতে রেখে দিতে হবে। ঠান্ডা না করলেও চলবে, গরম গরম দিলেও কোনো ব্যাপার নেই। তো তোমরা তাও একবার দেখে নেবে যে কোনো লামস আছে কিনা। এইবার সুজিটা কড়ায় থাকতে থাকতে দেখবে হালকা কালার চেঞ্জ হয়ে এসছে। এর মধ্যে আমি এবার চিনি দিয়ে দেবো। শুকনো সুজির মধ্যে যদি চিনি দিয়ে দেওয়া হয় তাহলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে সুজির রঙটা কিন্তু পুরো লাল রং করে দেয়। আমার এখনও মনে আছে ছোটোবেলায় ভুলবশত এই লাল রঙের সুজিটা হয়ে গেছিলো মায়ের হাত থেকে। তো আমার তো খুব ভালো লাগতো, লাল সুজি নিয়ে গেছি, সাদা সুজি রোজ দেখতে দেখতে মাথা খারাপ হয়ে যেত। তো যাই হোক, তোমরাও কিন্তু এই টিপসটা ইউজ করতে পারো। আর আমি জানি যারা রেগুলার রান্না করে তারা এসব জানে, তারা পটু, তবে তাও একবার আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো সুজিটাকে ভালো করে এ করে নেওয়ার পর, ভেজে নেওয়ার পর দেখবে একটু লাল লাল হয়েছে, যেহেতু ননস্টিকের কড়া, তো সেই জন্য কিন্তু এটা সুজিটা ধরে যায়নি নিচ থেকে। এইবার দেখো তার মধ্যে আমি ওই যে দুধটা গুলে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দিলাম। এখানে আমি আমুলের আমুল স্প্রেটা ব্যবহার করেছি, তোমরা কিন্তু গুঁড়ো দুধ ওই সরি তোমরা লিকুইড দুধও কিন্তু ব্যবহার করতে পারো। টোটাল পাঁচশো এমএলের যে প্যাকেট আসে আমুলের, যেটা তিরিশ টাকা বত্রিশ টাকা এরকম প্রাইস নেয়, ওইটা তোমরা ব্যবহার করতে পারো। আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল তাই এটা দিয়ে দিলাম। এইবার তা যখন সুজিটার মধ্যে জল একদম কমে আসবে তখন তালের পাল্পটা তোমরা দিয়ে দেবে এইভাবে। আর যদি কাঁচা দুধের মধ্যেই তালের পাল্প দাও তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যেভাবে যেভাবে দেখালাম এইভাবে করলে কিন্তু দুধ কাটার কোনো সম্ভাবনা নেই। এবার তালের পাল্পটা হালকা করে তোমাদেরকে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় তোমরা হালকা করে অল্প অল্প দুধও কিন্তু অ্যাড করতে থাকবে। আর দেখো এরকম লাম্পস যেন না তৈরি হয়, একদম আমার সুজিটা নাড়তেই থাকবে এবং দেখতেই পারছো যে একদম কালারটা চেঞ্জ হয়ে এসছে। দেখো এখানে ক্যামেরার এফেক্টের জন্য কালারটা বোঝা যাচ্ছে না, বাট কালারটা একটা অরেঞ্জ কালার টাইপের চলে এসেছিলো। তো এবার সুজিটাতে আমি আরও হালকা হালকা করে দুধ অ্যাড করেছি, করার পর দেখতেই পাচ্ছ কীরকম থিকনেসটা কেমন এসছে। এরকম না থাকলে কিন্তু একদম বরফি টাইপের হয়ে যাবে। তো আমার রেডি talar suji, আর এটা খাবে তালের লুচি দিয়ে। তো তালের লুচির রেসিপিটা কিছুদিন পর আসছে। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে।